হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও আমি একটি নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক অতি গুরুত্বপূর্ণ, ঝাড়খণ্ড টেট দু হাজার চব্বিশ। অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে ঝাড়খণ্ড টেট সম্পর্কে একটা ভিডিও বানান, কারা কারা কোনটা ফর্ম ফিল আপ করতে পারবে, বিএড বা ডিএড কোর্স থাকতে হবে কি অ্যাপিয়ারিং হলেও চলবে, মানে পাস করতে হবে কি অ্যাপিয়ারিং হলেও চলবে, অনেক রকম ডাউট ছিল আপনাদের মধ্যে। ফর্ম ফিল আপ কবে চলবে এর খবরটা আপনারা পেয়েছেন, কিন্তু বাকিগুলো অনেক কিছু আপনাদের অজানা। তো সেই সমস্ত প্রশ্নের উত্তর আমি আজকে এখানে দেব। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন। এখানে আমি প্রাইমারি ও আপার প্রাইমারি সবাই যাতে বুঝতে পারে টপিক সম্পর্কে সেগুলো আমি দেব। আপনারা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন, কারণ অনেকে ডিএলএডে ভর্তি হয়েছে, ওরা বলছিল আমি কি প্রাইমারি দিতে পারবো, অনেকে আবার বিএডে ভর্তি হয়েছে, ওরা বলছিলেন কি আপার প্রাইমারি দিতে পারবো। তো সব প্রশ্নের উত্তর আমি কিন্তু এখানে দিতে চলেছি। সত্যি বলতে এটা করতে আমাকে সাহায্য করেছে মাননীয় অজয় কুমার পাল মহাশয়। তিনি আমাকে অনেকগুলো টাইপিং করে দিয়েছেন। তো তিনি যেভাবে টাইপিং করে দিয়েছেন সেইভাবেই আমি একটু গুছিয়ে এটাকে আপনাদের কাছে প্রকাশ করেছি। তিনি এখন ঝাড়খণ্ড আপার প্রাইমারি টেটে কর্মরত। তো উনি সম্পূর্ণ বিভিন্ন বই দোকানগুলোতে ঘুরে ঘুরে বা ওনার জানা অনুযায়ী কীভাবে হয় সেইভাবেই উনি আমাকে কিছুটা লিখে দিয়েছেন। আমি সেটাকে একটু বাড়িয়ে লিখেছি। অনেক ইউটিউব চ্যানেল অনেক রকম কথা বলছে, না জেনে অনেক রকম কথা বলছে। আমি আগে সম্পূর্ণ খবর নিই, স্যারের কাছ থেকে যোগাযোগ করি, স্যারের কাছে যোগাযোগ করে স্যারকে লিখতে বলি, তারপর আমি সেটাকে একটু বাড়িয়ে লিখি। তো এই জন্য এই তথ্যগুলো কিন্তু অথেন্টিক হবে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। দেখুন, ঝাড়খণ্ড টেটের নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, এটা দু হাজার চব্বিশ, এটা তো বলার কোনো অপেক্ষা রাখে না। এবার হচ্ছে প্রাথমিক, যেটা হচ্ছে প্রাইমারি, আর হচ্ছে উচ্চ প্রাথমিক মানে আপার প্রাইমারি, এই স্তরে শিক্ষক নিয়োগের জন্য এই টেট নেওয়া হবে। মানে একটা হচ্ছে প্রাইমারি, যেটা হচ্ছে ওয়ান থেকে ফাইভ, আর একটা হচ্ছে উচ্চ প্রাথমিক মানে সেটা হচ্ছে সিক্স থেকে এইট, এই স্তরে শিক্ষক নিয়োগ হবে। ফর্ম ফিল আপ চলবে, শুরু হয়েছে কত, তেইশে জুলাই দু হাজার চব্বিশ থেকে, শেষ কবে হবে বাইশে আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত। এখন অনেক বাকি, আজকে মাত্র পাঁচ তারিখ, এখনও শতদিন চলবে। তো আশা করি সবাই তিন চার দিনের মধ্যেই এই ফর্ম ফিল আপটা করে নেবেন। কাল পর্যন্ত যতটুকু খবর পেয়েছি, আপার প্রাইমারিতে আপাতত ঝাড়খণ্ড এবং বাইরের রাজ্য মিলিয়ে সত্তর হাজার জন ফর্ম ফিল আপ করেছে। তো লাস্ট তারিখ কি বাইশে আগস্ট দু হাজার চব্বিশ।
এবার দেখুন, যারা পশ্চিমবঙ্গ ছাত্রছাত্রী, তো তাদের জন্য উপরে যে কোনো একটি বিষয়ে ফর্ম ফিল আপে লাগবে তেরোশো টাকা। আমি জানি না ঝাড়খণ্ডের জন্য কত টাকা লাগবে, কি একই টাকা লাগবে, আমি জাস্ট পশ্চিমবঙ্গের জন্য ভিডিওটা বানাচ্ছি। তো পশ্চিমবঙ্গ ছাত্রছাত্রীর জন্য উপরে যে কোনো একটি বিষয়ে ফর্ম ফিল আপে লাগবে তেরোশো টাকা, অর্থাৎ প্রাইমারি করলেও তেরোশো টাকা লাগবে, আপার করলেও তেরোশো টাকা লাগবে। কিন্তু যাদের প্রাথমিক ও উচ্চ প্রাথমিক মানে প্রাইমারি ও আপার প্রাইমারি এ দুটোই ফর্ম ফিল আপ একসঙ্গে করতে চান, তাদের জন্য মোট পনেরোশো টাকা লাগবে। তাহলে খুবই ভালো, যারা একটা করবেন তেরোশো টাকা লাগবে, আর যারা দুটো করবেন তার জন্য পনেরোশো টাকা লাগবে। মানে প্রাইমারি আপার প্রাইমারি দুটো করলে পনেরোশো টাকা, প্রাইমারি অথবা আপার প্রাইমারি করলে তেরোশো টাকা লাগবে ফর্ম ফিল আপে। আচ্ছা, ওয়েবসাইট তো আমি দিয়ে দিয়েছি, ওয়েবসাইটটা এখানে কপি করতে পারবে না যেহেতু পিডিএফ আকারে আছে। তো আপনারা একটা দেখে দেখে ওয়েবসাইটে ক্লিক করবেন বা দোকানে যাবেন, তারা করে দেবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এবার দেখুন ঝাড়খণ্ডের প্রাইমারি টেটের সিলেবাস, মানে যেটা হচ্ছে প্রথম থেকে পঞ্চম শ্রেণী, হ্যাঁ সেটা হচ্ছে প্রাইমারি, ওখানে হচ্ছে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে। দেখুন সেখানে কী কী রুলস লাগবে। এক নম্বর হচ্ছে থাকবে শিশু মনস্তত্ত্ব, শিশু মনস্তত্ত্ব থাকবে মানে চাইল্ড সাইকোলজি যাকে বলা হয়, থাকবে তিরিশ নম্বরের। এখানে অ্যাকচুয়ালি ছটা সাবজেক্ট আছে, আমি বলে দিচ্ছি। তো এটা হচ্ছে চাইল্ড সাইকোলজি থাকবে তিরিশ নম্বরের, হিন্দি, হিন্দি থাকে পনেরো নাম্বার, মানে বাংলা স্টুডেন্ট হোক যাই হন হিন্দি থাকে পনেরো নাম্বার, তার মধ্যে পাঁচ নম্বরের প্যাসেজ, দুই থেকে চার নম্বরের প্যাডাগোগি, বাকি আট থেকে দশ নম্বরের বাংলা ব্যাকরণ থাকবে। এবার থাকবে ইংলিশ মানে ইংরেজি, ইংরেজি থাকবে পনেরো নম্বর, এরও ভাগ হবে হিন্দির মতো, ঠিক আছে। তাহলে তিরিশ, পনেরো, পঁয়তাল্লিশ আর ইংরেজি পনেরো মানে ষাট হয়ে গেল। এবার স্থানীয় ভাষা মানে যেটাকে আমাদের বাংলা মানে বেঙ্গলি, সেটা থাকবে তিরিশ নম্বরের, দশ থেকে বারো নম্বরের বাংলা ব্যাকরণ থাকবে, দু থেকে তিন নম্বরের প্যাডাগোগি থাকবে, আর বাকি পনেরো নম্বরের জন্য ঝাড়খণ্ডের নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর সিলেবাস থাকবে। সরকারিভাবে কিছু জানা যায়নি, তবে এরকম সম্ভাবনা হওয়া প্রবল, কারণ এটা আমাকে অজয় কুমার পাল মহাশয় বলেছেন এবং একটা সায়েন্সের টিচার যিনি আগেরবারে চাকরি পেয়েছিলেন ওখানে, তো তিনিও এটা বলেছেন যে ওখানকার নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর সিলেবাস পড়ে রাখতে। বিশেষত নবম দশম তো পড়তেই হবে। এবার আপনারা বলছেন প্রাইমারি সিলেবাস নবম দশম কেন পড়বো, কিন্তু পড়ে রাখতে হবে, এটা আমাকে সায়েন্সের টিচারও বলেছেন, অজয় কুমার পাল মহাশয় বলেছেন। এবার হচ্ছে গণিত, ম্যাথামেটিক্স। ম্যাথামেটিক্স থাকবে তিরিশ নম্বর, যেখানে বিভিন্ন ধরনের গণিত থাকতে পারে এবং প্যাডাগোগি থাকবে। কত কত সেটা বলেনি, পনেরো পনেরো হতে পারে, কুড়ি দশ হতে পারে, মানে ওটা থাকবে প্যাডাগোগি আর বিভিন্ন ধরনের গণিত থাকবে। এবার জেনারেল নলেজ বা জিকে, যাকে বাংলায় বলে সাধারণ জ্ঞান, এটা থাকবে তিরিশ নম্বরের। এখানে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান প্রভৃতি বিষয় থাকবে। তবে এখানে কি, এখানে নির্দিষ্ট কোনো পরিবেশবিদ্যার কোনো সিলেবাস নেই, তার বদলে জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান থাকবে, এটা তিরিশ নম্বর থাকবে। এই একটা ভালো হলো, কারণ পরিবেশের অনেক বড় চ্যাপ্টার, ভূগোল টুগোল কিছু অংশ নির্বাচিত হয়, অনেক বড় পড়তে হয়, তো পরিবেশটা এখানে নেই, তার বদলে জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান আছে। তাহলে শিশু মনস্তত্ত্ব তিরিশ নম্বর, হিন্দি পনেরো নম্বর, ইংরেজি পনেরো নম্বর, বাংলা তিরিশ নাম্বার, গণিত তিরিশ নাম্বার আর জেনারেল নলেজ তিরিশ নাম্বার, মোট হচ্ছে নব্বই নাম্বার, ঠিক আছে? তাহলে ঝাড়খণ্ড প্রাইমারি টেটের সিলেবাসে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মোট ছটা বিষয় থাকবে, চারটাতে তিরিশ করে, দুটোতে পনেরো করে। এবার দেখুন ঝাড়খণ্ড প্রাইমারি টেটের কোয়ালিফিকেশান, মানে কি কি থাকলে ঝাড়খণ্ড প্রাইমারি টেট দিতে পারবে। এটা টুয়েলভ পাস প্লাস ডিএলএড, এখানে কিন্তু বিএডের কোনো ভূমিকা নেই, টুয়েলভ পাস থাকতে হবে এবং ডিএলএড থাকতে হবে। এবার ঝাড়খণ্ড প্রাইমারি টেটে কারা কারা ফর্ম ফিল আপ করতে পারবেন, দেখুন ডিএলএড পাস অথবা অ্যাপিয়ারিং, মানে যারা একুশ তেইশ পর্যন্ত ডিএলএড পাস করে নিয়েছেন তারা, প্লাস অ্যাপিয়ারিং যাদের রানিং চলছে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, পশ্চিমবঙ্গের মতো যাদের রানিং চলছে অর্থাৎ বাইশ চব্বিশ বা তেইশ পঁচিশে ভর্তি হয়েছেন তারাও কিন্তু ডিএলএড অবশ্যই ফর্ম ফিল আপ করতে পারেন প্রাইমারি টেটে। যারা একুশ থেকে তেইশ সালের মধ্যে ডিএলএড পাস করেছেন তারা সবাই পাস চিহ্নে ক্লিক করে ফর্ম ফিল আপ করবেন। একটা আছে পাস, একটা আছে অ্যাপিয়ারিং চিহ্ন, ঠিক আছে? যারা একুশ থেকে তেইশ সালের মধ্যে ডিএলএড পাস করেছেন তারা সবাই পাস চিহ্নে ক্লিক করে ফর্ম ফিল আপ করবেন। তাদের পাসের সার্টিফিকেট আপলোড করতে হবে। আর যারা বাইশ থেকে চব্বিশ এবং তেইশ থেকে পঁচিশ সালের ডিএলএড করছেন তারা অ্যাপিয়ারিং চিহ্নে ক্লিক করে ফর্ম ফিল আপ করবেন। তাদের রেজিস্ট্রেশন নাম্বার আপলোড করতে হবে, যেটা আমি শুনেছি, খবর পেয়েছি, তো তারাই বলেছে যে তাদের হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার কি ফার্স্ট ইয়ার রেজাল্ট, তো ফার্স্ট ইয়ার রেজাল্টের থেকে তাদের বেরিয়ে গেছে বাইশ চব্বিশে ফার্স্ট ইয়ার রেজাল্ট, তাতে তো রেজিস্ট্রেশন নাম্বার অবশ্যই আছে। আর তেইশ পঁচিশেও রেজিস্ট্রেশন নাম্বার বেরিয়ে গেছে। তো সেই বাইশ থেকে চব্বিশ এবং তেইশ থেকে পঁচিশ সাল আপনার যে কোনো একটা, তবে রেজিস্ট্রেশন নাম্বারটাই আপলোড করা বেটার হবে, ঠিক আছে? তো তাদের হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার আপলোড করতে হবে। আচ্ছা, বিশেষ দ্রষ্টব্য শুনেন যে ঝাড়খণ্ড বাদে বাইরের রাজ্যের জন্য কিন্তু কোনো রকম কাস্ট ভিত্তিক পাসিং নম্বর নেই, মানে এই যে বিরাশি পাস সেটা কিন্তু নেই কাস্ট ভিত্তিক। তো ঝাড়খণ্ড প্রাইমারি টেট মানে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পাসের জন্য পশ্চিমবঙ্গ ছাত্রছাত্রীদের প্রতিটি বিষয়ে মানে ছটি বিষয় আছে ন্যূনতম চল্লিশ পার্সেন্ট, মানে কি যে তিরিশের মধ্যে বারো নম্বর এবং পনেরোর মধ্যে ছ নম্বর, চারটা বিষয় তিরিশের আছে সেখানে বারো পেতে হয় মিনিমাম, এবং পনেরো নাম্বার যে দুটো বিষয় আছে ইংরেজি আর হিন্দি সেখানে ছ নাম্বার পেতেই হবে। আপনি ভেবেছেন কি একটা দশ পেয়ে যাবেন, একটা সাতাশ আঠাশ পেয়ে যাবেন, হবে না। যত খুশি নাম্বার পান অসুবিধা নেই, কিন্তু মিনিমাম চল্লিশ পার্সেন্ট ন্যূনতম ছটি বিষয়ে, মানে তিরিশের মধ্যে বারো অবশ্যই পেতে হবে আর পনেরোর মধ্যে ছয় অবশ্যই পেতে হবে, এবং সামগ্রিকভাবে ষাট পার্সেন্ট অর্থাৎ একশো পঞ্চাশের মধ্যে নব্বই নাম্বার পেতে হবে, ঠিক আছে? মানে নব্বই নাম্বার তো পেতেই হবে, বিরাশি কোনো সুযোগই নেই। আর চল্লিশ পার্সেন্ট হচ্ছে ন্যূনতম পেতেই হবে, চারটি বিষয়ে তিরিশ নাম্বার আছে তার মধ্যে বারো নাম্বার পেতেই হবে, আর দুটি বিষয়ে পনেরো নাম্বার আছে তার মধ্যে ছ নাম্বার ন্যূনতম পেতেই হবে। তারপর আপনি আঠাশ উনত্রিশ যত খুশি নাম্বার পান কোনো অসুবিধা নেই, মোটামুটি বারো অথবা ছ নম্বর যেটা আছে পনেরো তার উপরেই পেতে হবে আপনাকে।
এটা হলো প্রাইমারি টেটের সিলেবাস, যেখানে অ্যাপিয়ারিংও বুঝতে পারবে যারা ডিএলএড ভর্তি হয়েছেন বাইশ চব্বিশ তেইশ পঁচিশ, আর যারা পাস একুশ তেইশ পর্যন্ত তারা বুঝতে পারবেন। এবার হচ্ছে ঝাড়খণ্ড আপার প্রাইমারি টেটের সিলেবাস। এখানে হচ্ছে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী কলা বিভাগের ছাত্রছাত্রীর জন্য। আমি সায়েন্সের জন্য এখানে বানাইনি, এখানে হচ্ছে কলা বিভাগ মানে আর্টসের ছাত্রদের জন্য বানিয়েছি, কারণ জানেন আমার গ্রুপটা হচ্ছে বা আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে বাংলার, তাই বাংলা ছাত্রদের কথা ভেবেই এটা করা, ঠিক আছে। তো যাদের আর্টস সাবজেক্ট আপার প্রাইমারি টেটের সিলেবাসের জন্য পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর জন্য এটা বানানো হয়েছে। দেখুন, এক নম্বর শিশু মনস্তত্ত্ব বা চাইল্ড সাইকোলজি থাকবে তিরিশ নম্বর, আর দু নম্বর হচ্ছে হিন্দি, হিন্দি হচ্ছে পনেরো নম্বর থাকবে, ইংরেজি হচ্ছে পনেরো নম্বর থাকবে। তবে একটা কথা ভালো এখানে যে ইংলিশ কখনো তিরিশ নম্বর থাকে না এখানে, প্রাইমারি হোক আপার প্রাইমারি হোক, হিন্দি পনেরো নম্বর থাকবে, ইংলিশ পনেরো নম্বর থাকবে। বাংলা বা বেঙ্গলি যেটা স্থানীয় ভাষা এটা তিরিশ নম্বর থাকবে। আর হচ্ছে সমাজবিজ্ঞান মানে সোশ্যাল সায়েন্স, এটা কিন্তু হিউজ থাকবে ষাট নাম্বার। এটা বারবার বলছি আর্টসের জন্য নয়, সায়েন্সের জন্য। তাহলে এখানে কি পাঁচটা বিষয় থাকবে, শিশু মনস্তত্ত্ব থাকবে তিরিশ নাম্বার, হিন্দি থাকবে পনেরো নাম্বার, ইংরেজি থাকবে পনেরো নাম্বার, বাংলা থাকবে তিরিশ নাম্বার, আর সমাজবিজ্ঞান বা সোশ্যাল সায়েন্স থাকবে ষাট নাম্বার। এবার ঝাড়খণ্ড আপার প্রাইমারি টেটের কোয়ালিফিকেশান কি সেটা সবাই জানতে চান। তো ঝাড়খণ্ড আপার প্রাইমারি টেটের কোয়ালিফিকেশান হচ্ছে graduation plus B Ed or D El Ed. হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এখানে গ্র্যাজুয়েশন থাকতে হবে প্লাস বিএড থাকলেও আপনি বসতে পারবেন, ফর্ম ফিল আপ করতে পারবেন, অথবা ডিএলএড থাকলেও কিন্তু আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। আগে ডিএলএড করেছেন পরে গ্র্যাজুয়েশন করছেন এরকম কিন্তু হবে না, গ্র্যাজুয়েশনের পর বিএড অথবা ডিএলএড থাকতে হবে। অনেকে কি বলে টুয়েলভ পাসের পর ডিএলএড করলে তারপর গ্র্যাজুয়েশন করলে, এরকম কিন্তু হবে না, আগে গ্র্যাজুয়েশন তারপর বিএড অথবা ডিএলএড করতে হবে। দেখুন, তারপর ঝাড়খণ্ড আপার প্রাইমারি টেটে কারা কারা ফর্ম ফিল আপ করতে পারবেন সেটা অনেকের জিজ্ঞাসা ছিল। দেখুন, বিএড অথবা ডিএলএড পাস অথবা অ্যাপিয়ারিং, মানে প্রাইমারিতেও যেমন হচ্ছে D El Ed twelve plus D El Ed pass অথবা অ্যাপিয়ারিং ছিল মানে চলছিল, তো এখানেও সেম। এখানে অনেকে বিএডে ভর্তি হয়েছেন অথবা ডিএডে ভর্তি হয়েছেন। তো যারা যারা হচ্ছে বিএডে ভর্তি হয়েছেন বা ডিএডে ভর্তি হয়েছেন একুশ থেকে তেইশ সালের মধ্যে পাস করে গেছেন, তারা তো অবশ্যই ফিল আপ করতে পারবে, তারা পাস চিহ্নে ক্লিক করবে। আর যারা অ্যাপিয়ারিং মানে চলছে বাইশ থেকে চব্বিশ বা তেইশ থেকে পঁচিশ, তারা হচ্ছে এখানে এই সিজন নাম্বারটাই দিলে আশা করি হয়ে যাবে। হ্যাঁ, তো অ্যাপিয়ারিংও কিন্তু এখানে বিএড অথবা ডিএড আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন, অবশ্যই গ্র্যাজুয়েশন আগে করতে হবে। তারপর দেখুন, যারা দু হাজার একুশ থেকে তেইশ সালের মধ্যে বিএড অথবা ডিএড পাস করেছেন তারা সবাই পাস চিহ্নে ক্লিক করবেন, প্লাস চিহ্নে ক্লিক করে ফর্ম ফিল আপ করবেন। আর তাদের পাশে সার্টিফিকেট আপলোড করতে হবে।
আর যারা বাইশ থেকে চব্বিশ এবং তেইশ থেকে পঁচিশ সালে বিএড অথবা ডিএড করছেন তারা অ্যাপিয়ারিং চিহ্নে ক্লিক করে ফর্ম ফিল আপ করবেন। তাদের যে কোনো একটা রেজাল্ট বা রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়া বেটার, রেজিস্ট্রেশন নাম্বার আপলোড করলেই হবে, ঠিক আছে। তাদের রেজিস্ট্রেশন নাম্বার আপলোড করতে হবে। তাহলে এখানে কিন্তু গ্র্যাজুয়েশন প্লাস বিএড অথবা ডিএড পাস অথবা অ্যাপিয়ারিং থাকলেই চলবে, তারা হচ্ছে আপার প্রাইমারি ফিল আপ করতে পারবেন, মানে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী। এবার দেখুন বিশেষ দ্রষ্টব্য কি, যে ঝাড়খণ্ড বাদে বাইরের রাজ্যের জন্য কিন্তু কোনো রকম কাস্ট ভিত্তিক পাসিং নাম্বার নেই, সেই প্রাইমারির মতো একই। ঝাড়খণ্ড আপার প্রাইমারি টেট মানে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পাসের জন্য পশ্চিমবঙ্গ ছাত্রছাত্রীদের প্রতিটি বিষয়ে, মানে আগেরটা ছিল ছটি বিষয় প্রাইমারির জন্য, আপারের জন্য পাঁচটি বিষয়, দুটো হচ্ছে পনেরো নাম্বার, একটা ষাট নাম্বার আর দুটো তিরিশ নাম্বার। তো পাঁচটি বিষয় ন্যূনতম চল্লিশ পার্সেন্ট, মানে যেটা তিরিশ আছে তাদের মধ্যে বারো নাম্বার পেতে হবে, আর যেটা পনেরো আছে তার মধ্যে ছ নাম্বার পেতে হবে, যেটা ষাট আছে তার মধ্যে চব্বিশ নাম্বার পেতে হবে, এবং সামগ্রিকভাবে ষাট পার্সেন্ট মানে একশো পঞ্চাশের মধ্যে নব্বই নাম্বার পেতে হবে। মানে কি দুটো বিষয় বলে দিয়েছে এখানে, ঠিক আছে। এখানে হচ্ছে বেঙ্গলি এবং চাইল্ড সাইকোলজি এই বিষয়ে তিরিশ আছে, তার মধ্যে অবশ্যই মিনিমাম চল্লিশ পার্সেন্ট বারো নম্বর পেতে হবে। আর পনেরো নম্বর যেটা হচ্ছে আছে ইংলিশ এবং হিন্দি, তার মধ্যে ছ নম্বর পেতেই হবে। আর যেটা ষাট নম্বর আছে সোশ্যাল সায়েন্স বা সমাজ বিজ্ঞান, সেখানে কিন্তু চব্বিশ নম্বর মতো পেতে হবে। আপনি একটাই কম পেয়ে যাবেন, দশ পেয়ে যাবেন, একটাই তিরিশের মধ্যে আঠাশ পেয়ে যাবেন, হবে না, মিনিমাম বারো নম্বর পেতেই হবে। তারপর চোদ্দো পনেরো চাই খুশি পান, আর তিরিশের মধ্যে বারো, পনেরোর মধ্যে ছ নম্বর, আর ষাটের মধ্যে অবশ্যই চব্বিশ নম্বর ন্যূনতম পেতে হবে, মানে চল্লিশ পার্সেন্ট পেতেই হবে পাঁচটা বিষয়ে। আর সামগ্রিকভাবে কিন্তু এখানে কোনো বিরাশি পাস নেই পশ্চিমবঙ্গের জন্য, আমি এটা পশ্চিমবঙ্গের জন্য বানিয়েছি, মানে বাইরের রাজ্যের জন্য ঝাড়খণ্ড বাদে। তো মিনিমাম সামগ্রিকভাবে হচ্ছে অবশ্যই ষাট পার্সেন্ট পেতে হবে, মানে হচ্ছে একশো পঞ্চাশের নব্বই নম্বর অবশ্যই পেতে হবে। এখানে কিন্তু কোনো পঞ্চান্ন পার্সেন্ট কাস্ট সিস্টেম নেই, বারবার বলছি বিহারের মতো এখানে এখানে সাময়িকভাবে ষাট পার্সেন্ট মানে একশো পঞ্চাশ নম্বরের নব্বই নম্বর পেতে হবে। তো দেখুন এই হচ্ছে আজকের ভিডিও, সবাই একবার মিলিয়ে নেবেন, অবশ্যই সবাই ফর্ম ফিল আপটা করে নেবেন, এটা খুব সুবর্ণ সুযোগ। যতটুকু খবর পাওয়া যাচ্ছে, এরপর কিন্তু আবার একটা রাউন্ড আছে, সেই রাউন্ডটা কিন্তু পাস করতে হবে। বিআরটির মতো দুটো রাউন্ড আছে এখানে, প্রাইমারি টেট পাস করলে একটা নির্দিষ্ট সিলেবাস আছে, আবার আপার প্রাইমারি টেট পাস করলেও একটা নির্দিষ্ট সিলেবাস আছে। তো ওয়ান থেকে ফাইভ বলুন কি সিক্স থেকে এইট বলুন, এগুলো পাস করলে আরেকবার সিলেবাস দেওয়া হবে। প্রাইমারি টেটের মোটামুটি সিলেবাস আর আপার প্রাইমারি টেটের একটু হিউজ সিলেবাস বিআর টেটের মতো, হ্যাঁ, তাই সেই টায়ার থ্রি টায়ার ফোরের এরকম একটা সিস্টেম। তারপর কিন্তু কোনো ইন্টারভিউ নেই, ডাইরেক্ট চাকরি। এখানে কিন্তু প্রাইমারিরও বেতন খুব ভালো, চল্লিশ হাজারের মতো যা শুনেছি, আর আপার প্রাইমারি টেট কিন্তু মোট পঞ্চাশ হাজার, ঠিক আছে, স্যালারি, ওতে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ডিএ আছে। হ্যাঁ, ঝাড়খণ্ডে কিন্তু বিহারের থেকেও বেশি সামথিং, এখানে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ডিএ আছে ঝাড়খণ্ডে। তাই অবশ্যই সবাই ফর্ম ফিল আপ করে নেবেন, আপনারা কিন্তু সবাই ফর্ম ফিল আপ করতে পারবেন, কারণ অলরেডি সবাই বিএড পাস করেছেন বা ডিএড পাস করেছেন, আবার কেউ বিএড বা ডিএড করছেন, তারা সবাই ফর্ম ফিল আপ করতে পারবেন। যারা হচ্ছে ফর্ম ফিল আপ করতে পারেননি সবাই কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপ করে নেবেন। এখানে কিন্তু হিউজ একটা সিট আছে, যেটা শুনেছি যে এখানে টোটাল চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার সিট আছে, যেটা অজয় কুমার পাল মহাশয় বললেন। এখন কোনো নির্দিষ্ট সিলেবাস দেয়নি বা এখানে কোনো নির্দিষ্ট মানে ই বলেনি, তবে যেটা শুনেছি ওনার কাছ থেকে যে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার সিট আছে, তার মধ্যে চব্বিশ হাজার হচ্ছে আপার প্রাইমারি। তাহলে চল্লিশ বিয়াল্লিশ থেকে চব্বিশ আপার প্রাইমারি বাদ দিলে মিনিমাম ষোলো থেকে আঠেরো হাজার কিন্তু প্রাইমারি সিট আছে। তার মানে ধরতে পারি যে চব্বিশ হাজার সিট আছে আপার প্রাইমারির জন্য, প্রাইমারির জন্য ষোলো থেকে আঠেরো হাজার সিট আছে, এনাফ সিট আছে। আর আমাদের জন্য কিন্তু ফর্টি পার্সেন্ট সংরক্ষণ আছে, মানে বাইরের রাজ্যের জন্য, অর্থাৎ পশ্চিমবঙ্গ বা আদার্স ফর্টি পার্সেন্ট সংরক্ষণ আছে, যেটা বিহারের থেকে বেশি, তাই অনেক সিট হবে আমাদের জন্য। আর একটা কথা, ওদের ষাট পার্সেন্ট পাসের মধ্যে ওরা পাস করবে, আমাদের ফর্টি পার্সেন্ট যে সিট আছে তার মধ্যে আমরা পাস করলে আমরা চাকরি পাবো। আর যেটা হচ্ছে কি হয়, অনেক সময় পার্ট টাইম টিচার থাকে, ওদের কাছে যেটা পার্ট টাইম টিচার থাকে, তো সেই সিটগুলো যদি ফিল আপ না হয় সম্পূর্ণ, তো সেখান থেকে কিন্তু ওনারাও অ্যাপ্লাই করতে পারবেন, আমরাও অ্যাপ্লাই করতে পারবো, অর্থাৎ সেই সিটে কিন্তু দু লোকেই চাকরি পেতে পারি। আগে বলছি ভালো করে বুঝুন ভিডিও শেষ করার আগে, যে ওদের জন্য ষাট পার্সেন্ট সংরক্ষণ আছে, ও চাকরি পাবেই। বাইরের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ বা আদার্সের জন্য ফর্টি পার্সেন্ট সিট সংরক্ষণ আছে, তাহলে আমরা চাকরি পাবো। তাছাড়া যেটা ওখানে পার্ট টাইম যারা টিচার আছে, তো সেই সিটগুলো যদি ফিল আপ না হয় বা সম্পূর্ণ না হয়, তাহলে ওই সিটগুলোর জন্য কিন্তু ওখানকার ছাত্রছাত্রীরা অর্থাৎ ঝাড়খণ্ডের ছাত্রছাত্রীরা প্লাস আমরা মানে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবো। পশ্চিমবঙ্গে যেমন কি সাদা খাতা জমা দিলেও চাকরি হয়ে যায়, বিহারে কিন্তু কি হয়, বিহারে কিন্তু ফিফটি পার্সেন্ট ফিল আপ করতেই হয়। ঝাড়খণ্ডে জানি না তেমন নিয়ম আছে কিনা, কিন্তু বিহারে ফিফটি পার্সেন্ট ফিল আপ করে দিয়ে আসতে হয়। তাই সত্যি কথা বলতে ওখানে তেমন চুরির কোনো সম্ভাবনা নেই, আর অসৎ উপায়ে তেমন চাকরি হয় না বললেই চলে। তবে কিছু ক্ষেত্রে হয়ে যায়, কিন্তু পশ্চিমবঙ্গ থেকে অনেক ভালো। পশ্চিমবঙ্গ থেকে কিন্তু অবশ্যই এই চাকরিগুলো কিন্তু আপনাদের ফিল আপ করা উচিত। তাই বিহার স্টেট হোক বা ঝাড়খণ্ড হোক, বিহার থেকে ঝাড়খণ্ডের সামনে হবে, যারা বিহারে ফর্ম ফিল আপ করেননি অবশ্যই ঝাড়খণ্ড প্রাইমারি টেট বা upper primary TET form fill up করে নেবেন। আর ভিডিওটি সবাই বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।